এটি এমন একটি জেলা যেখানে বিখ্যাত জিনিসের ছড়াছড়ি। আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রী তেমনই কিছু বিখ্যাত জিনিস। রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়। শিক্ষিত জনপদ রাজশাহীতে রয়েছে ঐতিহ্যবাহী কিছু শিক্ষা প্রতিষ্ঠান। এসব শিক্ষা প্রতিষ্ঠানের খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ও দেশ সেরা rajshahi college এ শহরেই অবস্থিত। দেশের এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে পড়াশোনার জন্য অনেক শিক্ষার্থী আসেন। রাজশাহীতে বেশ কিছু বিখ্যাত ঐতিহাসিক মসজিদ, মন্দির ও উপাসনালয় তথা ঐতিহাসিক স্থাপনা রয়েছে। রাজশাহী বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবুজ। ইতিহাস আর ঐতিহ্যের জন্য রাজশাহীর রয়েছে বিশেষ খ্যাতি। প্রাচীন বাংলার পুন্ড্র সাম্রাজ্যের অংশ। বিখ্যাত সেন বংশের রাজা বিজয় সেনের সময়ে রাজধানী বর্তমান রাজশাহী শহর থেকে মাত্র নয় কিলোমিটার দূরে অবস্থিত ছিল। বর্তমান রাজশাহী পরিচিত ছিল রামপুর বোয়ালিয়া নামে। এই সূত্র ধরে এখনও রাজশাহী শহরের একটি থানার নাম বোয়ালিয়া। রাজশাহী শহরকে কেন্দ্র করে উনিশশো বাহাত্তর সালে জেলা গঠন করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে গঠিত হয় রাজশাহী পৌরসভা, পরবর্তীতে উনিশশো একানব্বই সালে রাজশাহী সিটি কর্পোরেশন। ব্রিটিশ আমলে রাজশাহীকে রেশম চাষের প্রধান কেন্দ্র হিসাবে নির্বাচন করা হয়েছিল। তখন রাজশাহীতে একটি সরকারি কলেজ ও রেশম শিল্পের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়। এই জেলার নামকরণ নিয়ে প্রচুর মতপার্থক্য রয়েছে। রাজশাহী নামটার উৎপত্তি নিয়ে বিতর্কের মধ্যে সবার কাছাকাছি মতামত হলো এখানে রাজা জমিদারদের বসবাস ছিল বলেই নাম রাজশাহী হয়েছে। বিশিষ্ট লেখক ইবনে গোলাম সামাদের মতে অতীতে এখানকার মোহনপুর গ্রামে গণেশ নামের একজন পরাক্রান্ত সামন্ত ছিলেন। এই সামন্ত একসময় গৌড়ের ক্ষমতা দখল করে হন রাজা গণেশ। তার নাম অনুসারে হয়েছে রাজশাহী, কারণ গণেশ সাধারণত রাজা নামে পরিচিত ছিলেন। ক্ষমতা লাভের পর তিনি হন শাহী বা রাজকীয়। মুর্শিদ কুলি খানের সময় পদ্মা নদীর উত্তর ও দক্ষিণ পার্শ্বের মুর্শিদাবাদ এক বিশাল অংশে জমিদারি নিয়ে গড়ে ওঠা পরগনার নাম রাজশাহী। সতেরোশো চুরাশি সালে যার আয়তন ছিল তেরো হাজার বর্গ মাইল, ধীরে ধীরে কমতে কমতে উনিশশো তিরাশি সালে এসে দাঁড়িয়েছে আটশো পঞ্চাশ বর্গ মাইলে। তেরো শতকের শেষের দিকে দরবেশ শাহ মখদুম রূপোশ রাজশাহী অঞ্চলে ইসলামের সুমহান বাণী প্রচার করেছিলেন। শাহ মখদুম রূপোশ সারা পৃথিবীতে বিখ্যাত। তার কবর রাজশাহীতে অবস্থিত। দেশ বিদেশ থেকে শাহ মখদুমের হাজার হাজার ভক্ত অনুসারীরা তার মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন। রাজশাহী শিক্ষানগরী হিসাবে ব্যাপক পরিচিতি পেয়েছে। রাজশাহীতে তিনশো সাতষট্টিটি মাদ্রাসা, একশো তিরানব্বইটি মাধ্যমিক বিদ্যালয়, নশো উননব্বইটি প্রাথমিক বিদ্যালয় ও একশো দশটি কলেজ রয়েছে।
দেশের একমাত্র পুলিশ একাডেমি এবং পোস্টাল একাডেমি এ জেলাতেই অবস্থিত। রাজধানী ঢাকা যখন বিশ্বের দ্বিতীয় দূষিত নগর হিসাবে চিহ্নিত হয়েছে, তখন রাজশাহীর মর্যাদা পেয়েছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসাবে। এই মর্যাদা রাজশাহী এমনিতেই পায়নি, সবুজ নবায়নে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে রাজশাহী। রাস্তার মাঝখানে দিয়ে লাগানো হয়েছে সারি সারি সবুজ গাছ, যা দেখলে মনে হবে যেন সবুজ শীতল কোনো গ্রামের মেঠোপথ। দৃষ্টিনন্দন এই শহরটির রাস্তায় ল্যাম্পপোস্টে লাগানো বিভিন্ন ধরনের লাইট। রাতের বেলা এই লাইটের আলো আঁধারের খেলায় বিমোহিত হন যে কেউ। একবার রাজশাহীর মায়ায় পড়লে এই মায়া থেকে বের হওয়া অসম্ভব।